আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে পোস্ট অফিসে আপনারা যদি ব্যাংকের ন্যায় এফডিআর করে এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনারা মেয়াদকাল শেষে অর্থাৎ এক বছরে কত টাকা পাবেন, শুধুমাত্র এক বছরের ক্যালকুলেশনটা এখানে দেখাবো। এক লক্ষ টাকায় আপনারা এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে কত টাকা লাভ পাবেন, কি কি ভ্যাট কর্তন করা হবে এবং পোস্ট অফিসের সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা রাখা যায়, এছাড়াও পোস্ট অফিসে এই টাকাটি রাখার জন্য কি কি শর্ত আপনাকে মানতে হবে, এ টু জেড বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে নিত্য নতুন ব্যাংক রিলেটেড সঞ্চয়পত্র, প্রাইজ বন্ড রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পোস্ট অফিসের মেয়াদি হিসাব তিনটি বছরের জন্য আপনি রাখতে পারবেন। তিনটা সিস্টেম রয়েছে, এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদি। যদি আপনি এক বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে পাবেন এক থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হলে এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট। এক লক্ষ টাকা রাখবো তাহলে এক থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার যে রেট সেই রেটটাই আমরা দেখব। আপনি যদি দুই বছরের জন্য রাখেন এগারো দশমিক পঁয়ষট্টি, তিন বছরের জন্য রাখলে বারো দশমিক তিরিশ পার্সেন্ট। যেহেতু আমরা এক লক্ষ টাকা এক বছরের জন্য রাখবো তাহলে আমরা পাবো এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট লাভ। এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট হারে আমরা আপনারা কত টাকা মেয়াদকাল শেষে পাচ্ছেন, আগে এখানে শর্তগুলো দেখে নিই। পোস্ট অফিসের এই এফডিআরটি আঠারো বছরের ঊর্ধ্ব বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক, সকল শ্রেণী পেশার সবাই করতে পারবেন। তো এখানে বিনিয়োগের হিসেবে একক হিসেবে দশ লক্ষ টাকা এবং যৌথ হিসেবে বিশ লক্ষ টাকার বেশি রাখা যাবে না পোস্ট অফিসে এফডিআর করার সময়। সেক্ষেত্রে আরেকটি বিশেষ সুবিধা রয়েছে, নমিনি আপনি নিয়োগ করতে পারবেন, অথবা আপনি যদি মাঝখানে গিয়ে চান নমিনিটা পরিবর্তন করে দিবেন, তাকে অবশ্যই আপনি পাল্টাতে পারেন। এবার আসি কত টাকা লাভ পাবেন।
এক লক্ষ টাকায় এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট হারে আপনাদেরকে লাভ প্রদান করবে। এগারো হাজার চল্লিশ টাকা আপনি সম্পূর্ণ এক বছর মেয়াদকাল শেষে পাবেন এক লক্ষ টাকায়। কিন্তু এখান থেকে আবার সরকারি ভ্যাট কর্তন করা হবে। সরকারি ভ্যাটের মধ্যে রয়েছে আপনার যে লাভের অংশ, এখান থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কেটে নেওয়া হবে। দশ পার্সেন্ট এক হাজার একশো চার টাকা আপনার এখান থেকে কেটে নয় হাজার নয়শো ছত্রিশ টাকা আপনাকে সম্পূর্ণ এক বছর মেয়াদকাল শেষে লাভ প্রদান করা হবে। যদিও এটা অনেক কম, কিন্তু আপনারা যদি তিন বছর মেয়াদকালের জন্য এই এক লক্ষ টাকাটি রাখেন তাহলে বারো দশমিক তিরিশ পার্সেন্ট হারে লাভ পাবেন, অর্থাৎ এখান থেকে আরেকটু বেশি লাভ পাবেন। এই আপডেটটি আপনারা পোস্ট অফিসে করতে পারবেন। আপডেটটি করার জন্য যার নামে করবেন তার ভোটার আইডি এবং যাকে নমিনি করবেন তার ভোটার আইডি দুইজনের দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবি নিয়ে গেলেই যে কোনো শাখায় করতে পারবেন। টিন সার্টিফিকেট লাগবে কিনা, এক লক্ষ টাকার ক্ষেত্রে টিন সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই, আপনারা নিশ্চিন্তে আপডেটটি করতে পারবেন। পোস্ট অফিস সহ সঞ্চয়পত্র, ব্যাংক রিলেটেড যে কোনো প্রশ্ন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।